খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বেহাল দশা অর্থনীতির, ডুবল তরী পাকিস্তানে। কর বাড়ানো থেকে শুরু করে বিদ্যুৎ, জলের খরচ, এমনকি সরকারি কর্মীদের বেতনে কাঁচি চালিয়েও বিশেষ লাভ হয়নি, হাল ফেরেনি অর্থনীতির। তাই এবার অন্য পথ অবলম্বন করতে চলেছে পাকিস্তান, যা কেউ কল্পনাও করতে পারেনি। কি সেই কাজ? ভারতের পড়শি দেশ পাকিস্তান এবার গাঁজাকে আইনত বৈধ করতে চলেছে। শুধু দেশের অন্দরে নয়, বিদেশেও গাঁজা রপ্তানি করার পরিকল্পনা পাকিস্তানের। জানা গিয়েছে, অর্থনীতির মন্দা কাটাতে আইন পাশ করে গাঁজাকে বৈধতা দিতে চলেছে পাকিস্তান। তবে চিকিৎসার জন্যই ব্যবহার করা হবে গাঁজা, এমনটাই খবর। পাশাপাশি বিদেশেও গাঁজা রপ্তানির চিন্তাভাবনা করেছে পাকিস্তান। গত ফেব্রুয়ারি মাসে পাকিস্তান সরকারের একটি অর্ডিন্যান্স পাশ করে, যেখানে গাঁজা উৎপাদন ও ব্যবহার নিয়ন্ত্রণের জন্য একটি নিয়ামক কর্তৃপক্ষ তৈরি করা হয়েছে। Cannabis Control and Regulatory Authority দেশের গাঁজা চাষ, উৎপাদন, পরিশোধন এবং বিক্রির বিষয়টি দেখবে। মূলত চিকিৎসা ও বাণিজ্যিক উদ্দেশ্যে গাঁজা ব্যবহার করা হবে। তবে এর পাশাপাশি অন্যান্য দেশে রপ্তানির মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগ আনা এবং অন্তর্দেশীয় বিক্রি বাড়ানোর পরিকল্পনা রয়েছে। জানা গিয়েছে, পাকিস্তানের এই গাঁজার নিয়ামক সংস্থায় বিভিন্ন বিভাগের কর্মকর্তারা যেমন থাকবেন, তেমনি গোয়েন্দা বিভাগের সদস্যরাও থাকবেন। 2020 সালেই ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন এই কমিটি গঠনের সুপারিশ করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনা বাতিল হয়ে যায়। এখন ফের গাঁজাকে আইনত বৈধতা দেওয়ার জন্য নড়ে চড়ে বসেছে পাকিস্তান। বর্তমানে পাকিস্তানের মূল্যবৃদ্ধির হার 25%, আর্থিক বৃদ্ধির হার 1.9% নেমে দাঁড়িয়েছে। Bureau report.